আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিন ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি কম্বোর যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সে কীভাবে নিতে হয়। আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রথমে মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর দেখেন, আমি যেখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে আমরা পরপর চারবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এইখানে পরপর চারবার ট্যাপ করব। এইখানে আমরা পরপর চারবার ট্যাপ করব। এইখানে পরপর আমাদের চারবার ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4। দেখেন আমি চারবার ট্যাপ করলাম। এবার এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমার যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি আমি খুব সহজেই পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।